এই যে টাকাগুলো, হ্যাঁ, এক ভাই পাঠাইছে, হ্যাঁ শুনতেছেন?
এই দিক বলে।
একদমই শুনতেছেন না?
হ্যাঁ,
এই টাকাগুলো পাঠাইছে এক ভাই, হ্যাঁ, ওই টাকা, এই টাকাগুলো আমাকে খাইতে পাঠাইছে, রাখে দিন, ঠিক আছে? এই টাকাগুলো রাখেন, ঠিক আছে? দিয়ে একটু বাজার সদা করে আপনি খায়েন।
আমি যাবো আপনার জন্য, আমি সমস্যা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার পাশে যাকে দেখছেন তার নাম মোহাম্মদ শাহজাহান আলী। এই ইলেকট্রিকের যুগে এই বৃদ্ধ বয়সে পা চালিত রিক্সা চালিয়ে সে তার জীবিকা নির্বাহ করত। তো আমি কাকাকে দেখে একটা ভিডিও মেক করি, সেই ভিডিওটা দেখে অনেকের হৃদয় ছুঁয়ে যায়। তার মধ্যে সাইদ আহমেদ রাসেল ভাই তো কাকার জন্য কিছু টাকা পাঠায়। তো কাকাকে ইতিমধ্যে অনেকবার খোঁজার ট্রাই করি আমরা, কিন্তু কোনোভাবেই তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে একজনের মাধ্যমে আমরা কাকাকে খুঁজতে সক্ষম হই। আমরা এই মুহূর্তে এখন কাকার বাড়িতে আছি। তো জানতে পারি যে কাকার যে এই ভাঙাচোরা যে জীর্ণ যে রিক্সাটা ছিল, সে রিক্সাটা নষ্ট হওয়ার কারণে তার উপার্জন বন্ধ হয়ে যায় একেবারে। আর বয়সের বার্ধক্যতা আসার কারণে সে এটা আর করতে পারতেছে না, আর এবং সে কানে একদমই শোনে না। কাকা, আমার কথা কি শুনছেন আপনি? শুনতে পারতেছেন?
না বাবা।
হ্যাঁ, একেবারে কোনো কথা সে শোনে না। আসলে এই শাহজাহান আলীর মতো আহ লোকেরা এই বৃদ্ধ বয়সে সমাজের চোখে, সন্তানের চোখে, সবার চোখে আসলে বোঝা। কারণ কি, যে তাদের উপার্জন নেই, তাদের কর্মক্ষমতা নেই, আছে শুধু ক্ষুধা। তো এই শাহজাহান আলীর মতো কাকার পাশে অনেকেই দাঁড়াতে চায়, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এই রাসেল ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। তো এই রাসেল ভাইয়ের যে পাঠানো টাকাটা আমি আহ কাকার মাথায় তুলে দিচ্ছি। কাকা,
ও বাবা, ও বাবা।
এই যে টাকাগুলো, হ্যাঁ, এক ভাই পাঠাইছে, হ্যাঁ, এক ভাই পাঠাইছে এই টাকাগুলা, আপনি এই টাকাটা রাখেন, ঠিক আছে? তাকে কিছু খাবার দাবার কিনে খায়েন, ঔষধ অথবা খাবার। হ্যাঁ, শুনতেছেন না? না
এই এই দিক বলে।
শুনতেছেন? একদমই শুনতেছেন না?
হ্যাঁ।
এই টাকাগুলা পাঠাইছে এক ভাই, হ্যাঁ, ওই টাকা, এই টাকাগুলো আমাকে খাইতে পাঠাইছে, রাখে দিন, ঠিক আছে? এই টাকাগুলা রাখেন, ঠিক আছে? দিয়ে একটু বাজার সদা করে আপনি খায়েন। আসলে আহ বলার কিছু নেই, তারা এখন এমন পরিমাণ অসহায় যে তাদের যে আপনি কি করে দিবেন, মানে সে এখন কোনো কর্মক্ষমতা নেই, সে যে আর রিক্সা চালাবে এই ক্ষমতাও নেই। এখন অন্যের উপর অথবা সন্তানের উপর মুখ চেয়ে তাদেরকে থাকতে হয়। তো আমি চেষ্টা করব যে কাকার এই যে কানের একটা মেশিন, ঠিক আছে, কানে শুনতে পান না, এটা একটা মেশিনের ব্যবস্থা করবো আমরা, ঠিক আছে? ঠিক আছে, ভয় পান না, আমরা আপনার সাথে দেখা হতো, আমরা যখন ডিউটি করতাম কাকা আমাদের পাশে থাকতো। আমি একদিন তার সাথে অনেক কথা হলো, সেই সময় একটু একটু কানে শুনতো, এখন একেবারে সে কানে কম শোনে।
আহ এই বৃদ্ধ বয়সে আহ, শুধু আক্ষেপ করেই এখন বেঁচে আছে, এখন অসুস্থ শরীর। আপনার কি সুস্থ আছেন তো? এমনি সুস্থ আছেন তাই না? এই টাকাগুলো রাখেন, সমস্যা নাই, দোয়া করে দেবেন। হ্যাঁ, তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, দোয়া করে রেখে দিবেন। আর টাকাগুলো রাখেন। আর আর এই কানের চিকিৎসা করা হবে।
আমি যাবো আপনার জন্য, আমি সমস্যা দোয়া
মস্তি যাবি, তোমার হইলে দোয়া করবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনিও ভালো থাকবেন। আর দেখি আপনার এই যে আহ এটা কিছু করা যায় কিনা।
দুইজনে পরে আমি আল্লাহর পর হাজারি করবো আমি।
ভালো থাকেন কাকা, হ্যাঁ ভালো থাকবেন, দোয়া করবেন। তো আসুন, এই ভিডিওটা দেখে যদি আপনারা অনুপ্রাণিত হন, আপনাদের আশেপাশে এই ধরনের অসহায় বৃদ্ধ কাকাকে, বৃদ্ধ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন এবং সমাজে একটা সুন্দর পরিস্থিতি নিয়ে আসবেন।
বসো, উঠি পড়বে, বসো বসো।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।